আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ফরিদপুরের Thanthania বাজারে। আজকে মূলত এখানে হাটবার, এই বাজারে হাটটা বসে মূলত প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে সকাল 11টা পর্যন্ত। পাটের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। এই মুরব্বী এই সুন্দর একটা পাট নিয়ে আসছে। মুরব্বী, পাটটা কীরকম দামে বিক্রি করলেন?
350 দাম করছে, 300 টাকা দাম করছে, 3300।
এখন বিক্রি করলেন কত?
বিক্রি করছে 400 টাকা বলে দিছে ওদের।
3400 টাকা বলে দিয়েছেন।
হ্যাঁ।
তার মানে 3400 টাকা ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন দর্শক, এই সুন্দর একটা পাট, পাটটার আঁশটাও ভালো, কালারটাও সুন্দর। 3400 টাকায় মুরব্বী বিক্রি করলেন। এই ভাই সুন্দর একটা পাট নিয়ে আসছে এই মাত্র। ভাই, কত টাকা বিক্রি করলেন?
3400 টাকা বিক্রি করলাম।
3400 টাকা বিক্রি করে ফেলছেন। তাই 3400 টাকা যে বিক্রি করলেন, এই দামে কি আপনি খুশি কিনা?
না, খুশি তো,
খুশি না? আগে তো দাম কম ছিল, এখন এই বছর তো দাম বেশ বাড়তি আছে। তার মানে যে 3400 টাকায় বিক্রি করলেন, এতে কি আপনার লাভ থাকবে? কিছু
তার লাভ থাকবে,
কিছু থাকবে না? অনেক কৃষক বলে যে 3400 টাকা বিক্রি করলে তাদের লাভ থাকে না, তাদের 4000 4500-এর উপর দাম যাওয়ার দরকার আছে। কিন্তু ইনি বলতেছে যে না, কিছু লাভ থাকে। তার মানে এখানে একটা গোমর নিশ্চয়ই আছে, যেটা আমরা হয়তো জানি না। তবে হ্যাঁ, সব পাট তো একরকম হয় না, কোনো পাট ভালো হয়, কোনো পাট খারাপ হয়, সেই হিসেবে তারা বলে। কারণ খারাপটা তো এত দাম যাবে না, সেক্ষেত্রে তাদের লস হয়ে যাবে। যাই হোক, পাটের বাজার আজকে ভালো আছে, আমাদের সাথেই থাকুন। ভাই একজন পাটের ব্যবসায়ী এই Thanthania বাজারের। ভাই, আজকে কীরকম দামে পাট কিনতেছেন একটু বলেন?
3400 3500।
3400 3500 সর্বোচ্চ যেটা ভালো সেটা। আর মাঝারি টাইপের পাট 3000 3200।
মাঝারিটা 3000 3200।
আর যেটা মিল শার্ট খারাপ 2800 টাকা।
2800।
তার মানে আজকে 2800 থেকে 3500 পর্যন্ত কিনতেছেন।
3500 টাকা।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আমাদের দর্শকরা বলে যে পাটের ব্যবসায়ীর নাম্বার চায়, যে তারা তার সাথে যোগাযোগ করবে, হয়তো তাদের অনেক পাট আছে বা পাট কিনতে চায়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বললে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আপনার নাম্বারটা একটু বলেন।
01711355627।
প্রিয় দর্শক, ভাইয়ের নামটা যেন কি?
মিরাজুল ইসলাম।
মিরাজুল ভাইয়ের নাম্বার এটা, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনাদেরকে পাট কিনা এবং বিক্রিতে সহযোগিতা করবে। এই ভাইয়ের পাট দাম হইতেছে, ভাই দাম হয়েছে নাকি পাটের?
ও জি হয়েছে 350।
কত বলছে? 3500। আপনার পাটটা মাজলা টাইপের, গায়ে একটু হালকা হালকা ময়লা আছে বা একটু কালো আছে। যাই হোক, 350 বলতে 3350 টাকা।
জি।
3350 টাকা দাম হয়েছে এই পাটটার। দেখা যাক, ভাই এখনো ছাড়ে নাই, সে হয়তো আরো দু একটা দোকান দেখবে, তারপরে সে বিক্রি করবে। প্রিয় দর্শক, এই বড় ভাই সুন্দর একটা পাট। ভাই, পাটের কি দাম হয়েছে?
ওই 400 টাকা হয়েছে।
3400 টাকা দাম হয়েছে, এখনো দেন নাই আপনারা?
না,
কত চাইতেছিলেন?
600।
3600 টাকা দাম চাইছে, 3400 উঠছে। ভাইরা এখনো ছাড়ে নাই, দেখা যাক বাজারের মধ্যে যাবে, আরো দেখবে, তারপরে দিবে। এই বড় ভাই সুন্দর একটা পাট নিয়ে আসছে, চমৎকার কালার, চমৎকার আঁশ। ভাই দাম হয়েছে কত?
হয়েছে 50, 3500,
3550। আজকে সর্বোচ্চ দাম বাজারে। দেখেন দর্শক, অসম্ভব সুন্দর একটা পাট, যেমন সুন্দর পাট তেমন তার কালার আর তেমন তার দাম। 3550 টাকা আজকে সর্বোচ্চ দাম হয়েছে বাজারে এই পাটটা। এই বড় ভাই এই পাটটা মাত্র বিক্রি করলো। ভাই কত বিক্রি করলেন?
3400, 3400।
3400। প্রিয় দর্শক দেখেন, পাটটা একটু দেখান।
পাটটা একটু মাজলা টাইপের পাট, দেখেন কালারটাও একটু হালকা কালচে কালচে আছে, তারপর গায়ে একটু ময়লা ময়লা আছে, তারপরেও 3400 টাকা গেল আজকে। তার মানে পাটের দাম কত বাড়তি এবং পাটের কি চাহিদা দেখেন। আর এই বাজারে ব্যবসায়ী অনেক প্রচুর, কৃষকদের তুলনায় ব্যবসায়ী বেশি, যার জন্য পাটের দামটা একটু বেশি যায়। প্রিয় দর্শক, আজকে নাকি 3600 টাকা বিক্রি হয়েছে যে পাটের ব্যবসায়ী ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আজকে পাট সর্বোচ্চ কত গেছে?
3600 কিনছে আর কি।
3600 কিনছেন।
হ্যাঁ, 3600।
আর সব মাঝারিগুলা
মাঝারিগুলো 3200, 3300, 3400।
3200, 3300, 3400।
হ্যাঁ, নিম্ন মানে 2600 টাকা নিচে নাই।
আর নিম্নমানেরটা 2600 টাকার নিচে নাই। প্রিয় দর্শক, আজকে পাটের বাজার দেখেন সর্বোচ্চ 3600 টাকা পর্যন্ত গেছে, তার মানে এটা এই বছরে সর্বোচ্চ রেকর্ড হয়েছে পাটের দামের। বড় ভাই, আমাদের কাছে অনেকে এই ব্যবসায়ীর নাম্বার জানতে চায়, তাদের অনেক পাট থাকে বিক্রি করতে চায় কৃষক। আপনার নামটা এবং নাম্বারটা একটু দয়া করে বলেন।
আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া, Thanthania bazar. মোবাইল নাম্বার হচ্ছে 01860767651।
এই বড় ভাই এই একটা সুন্দর পাট বিক্রি করতে নিয়ে আসছে। বড় ভাই, পাটের কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে 3200 দাম হয়েছে।
কত দাম হয়েছে? 3200 দাম হয়েছে। তার মানে আপনার এই পাটটা একটা মাজলা মানের পাট। দেখেন প্রিয় দর্শক, এই মাজলা পাটটা 3200 টাকা দাম হয়েছে। আজকের পাটের বাজার বেশ ভালো আছে, যদিও গায়ে একটু ময়লা ময়লা আছে, তারপরেও দাম যথেষ্ট ভালো আছে। তারপরেও ভাই দেখবে আর একটু দেখে বিক্রি করবে। প্রিয় দর্শক, সাথে থাকুন। প্রিয় দর্শক দেখেন এই বড় ভাই অনেকগুলা পাট, খুবই সুন্দর একটা পাট নিয়ে আসছে। এই পাটটা সর্বোচ্চ মানের পাট যেটাকে বলে, সেই পাটটা।
জি।
ভাই, পাটটার দাম হয়েছে কত?
পাটটার দাম হয়েছিল 3550 টাকা।
3550 টাকা দাম হয়েছে। ভাই কি দিয়ে দিচ্ছেন নাকি দেন নাই?
হ্যাঁ, তাকে দিয়ে দেওয়ার মন আছে, মানে আমাদের সর্বোচ্চ দাম হয়েছে অন্যান্য হাটের থেকে।
আচ্ছা, ভাই বলতেছে যে এ পর্যন্ত সে যত পাট বিক্রি করছে বা অন্যান্য হাটে যা পাইছে তার থেকে আজকে সে সর্বোচ্চ দামে পাট পাইছে 3550 টাকা, এবং সে মনও করছে ব্যবসায়ীকে সে দিয়ে দিবে। প্রিয় দর্শক, আজকে দেখেন পাটটা খুবই চমৎকার পাট। যেহেতু এই Thanthania এলাকায় পাট সবসময় ভালো হয়, এই এলাকায় আমি দেখলাম যত পাট আসে সব পাটই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আঁশ ভালো হয়, খারাপ পাটটা এই এলাকায় কম আসে। এই সুন্দর একটা পাট। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আমি এখন এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই সুন্দর একটা পাট নিয়ে আসছে।
হ্যাঁ,
ভাই, কত টাকা দাম হয়েছিল?
বেচছিলাম হইলো 3400 টাকা।
3400 টাকা বেচছিলেন।
হ্যাঁ, ঠিক আছে।
এই মুরব্বীর পাটটা সুন্দর একটা পাট দেখেন প্রিয় দর্শক। আজকে পাটের সুন্দর সুন্দর পাট আসতেছে এবং দামও সুন্দর। আজকে সর্বোচ্চ যেটা একদম আমাদের বলে সোনালি আঁশ বলে অরিজিনাল যেটাকে, সেটা আজকে 3600 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আর আমরা ইনশাল্লাহ আগামীকালকে ফরিদপুরের তালমা বাজারে যাব। ধন্যবাদ সাথে থাকার জন্য।